তোমার মায়ের জন্মদিন আজকে। আজকে 8:30 বেজে গেছে, এখনও অবধি কেক আনতে পারলে না।
আরে কেক আসছে, কেক রাস্তায় আছে, আসছে, এখনই আসবে।
রাস্তায় পা, কেকের পা আছে, হেঁটে হেঁটে আসছে। হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে ঘড়িতে রাত 11:43। তো এখন আমি ব্লগটা অন করলাম, তার একটা কারণ আছে, চলো দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ আমি জল বসিয়ে দিয়েছি গরম, আর এখানে আমার মানে দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে ব্লগটা আমি শুরু করছি কেন সেটা তোমাদের বলি। তো আমি এসেছি রান্নাঘরে রান্না করতে। তো এত রাত্রে আমি কি রান্না করতে আসলাম? তো আজকে হচ্ছে রবিবার, কাল সোমবার রাত 12টার পরে মামুনির জন্মদিন। আস্তে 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 বলছি, শুনে যাবে। জন্মদিন। তো আমি মনে মনে ভেবেছি যে মামুনি তো আমাদের সবার বার্থডেতে নিজে হাতে পায়েস করে খাওয়ায়, তো ওই জন্য ভেবেছি মামুনির বার্থডেতে আমি মামুনিকে একটা স্পেশাল রেসিপি তো আমি নিজের হাতে করব, সেটা বানিয়ে খাওয়াবো। তো বলেই দিই কী বানাবো আর কি। তো এখানে দুধ তো গরম হচ্ছে, আর এখানে কাজু এনে রেখেছি, কিশমিশ আছে ঘরে আনা, এক প্যাকেট আমুল দুধ এনেছি, আর এখানে আছে এই যে ছানা। তো আজকে লাইফে ফার্স্ট টাইম ছানার পায়েস আমি ট্রাই করছি, করব। তো আমার গোবিন্দভোগের চালের পায়েস ভালো লাগে না, তো আমার যেটা ভালো লাগে না আমি কাউকে সেটা খাওয়াই না, এটা হলো সব থেকে বড় কথা। তো চলো বেশি কথা বলবো না, হাতে টাইম খুবই কম, রান্নাটা করে নিই। আর ওদিকে ছোট্ট একটু ডেকোরেশন করার ইচ্ছা আছে, বেলুন দিয়ে সাজানোর, দেখি কতটা কি করতে পারি, তোমাদের সঙ্গে শেয়ার তো করবোই। তো চলো রান্নাটা করে নিই আগে, তারপরে কথা বলবো।
এখানে দেখো আমার দুধটা আর কি ফুটছে অলরেডি। আর এখানে এলাচ, তারপর কাজু, কিশমিশ, তেজপাতা সব কিছু আমি দিয়ে ছানাটা একটু পরে দেবো আর কি, দুধটা ভালো করে ফুটবে তারপরে। তো এখানে আমার মনে হলো মামনিকে একটু নিজে হাতে কিছু বানিয়ে খাওয়াই, সেটাই আমি করছিলাম।
করতে পারলাম না, আমার 12টা বেজে গেছে, তবু হাল ছাড়বো না, বাঙালি জাত ভাই, কোনো কিছু পারি না বললে চলবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে। তো এই দেখো এইখানে আমার ছানা দেওয়া হয়ে গেছে, তো হয়েই এসছে প্রায়, জানি না কেমন হবে, মিষ্টি জিনিস তো মিষ্টি হলেই হলো। তো এই দেখো এখানে হয়েই এসছে, আর একটু শুকিয়ে নেব, নাহলে একদম জল জল হয়ে গেলে ভালো লাগবে না। যে কোনো জিনিসের একটা পরিমাণ আছে তো। তো চলো রান্নাটা কমপ্লিট করে মনে হচ্ছে সাকসেস হব আর কি হচ্ছি সেটাই মনে হচ্ছে। তো এদিকে আমার হয়েই এসছে প্রায়, আর একটু বাকি আছে, আর একটু বাকি আছে। দেখো পুরো কালারটা চলেই এসছে। তো চলো নামিয়ে ফেলি।
রেডি হয়ে গেছে, প্লেটেও আমি নামিয়ে ফেলেছি। চলো এখন যাব, গিয়ে সাজিয়ে তারপর মামনিকে ডাকবো। আর আমার বরও ঘরে আছে, ওকেও ডাকতে হবে। সব কিছু রেডি করে নিয়ে এখানে দেখো আমি দাঁড়িয়েছিলাম, আমি আর আমার বর। তো তার ফার্স্টে ডাকার পর মামনিকে বাবা বেরিয়ে এসেছিলো, তো ঘুমের ঘরে এসেছিলো, দরজা খুলছিল। আমি একদম সামনে গিয়ে বার্থডে উইশ করছিলাম, তো সেটা হট করে আর কি আমি দেখেছিল, তো বাবা একটু থমকে গেছিলো। তো তারপর বাবা গিয়ে ঘরে গিয়ে শুয়ে পড়েছে। তারপর মামনি আর কি বেরিয়ে এসেছে, তো মামনিকে উইশ করলাম আমরা। তারপর আমি আর আমার বর দুজনে মামনির জন্য একটা ছোট্ট গিফট এনেছিলাম, সেটাই আর কি দেওয়া হলো। তারপর বাবাকে ডাকছিলাম, তো বাবা যেহেতু সকালবেলায় ডিউটি আছে ওই জন্য আর বাবাকে বেশি একটা জোর করা হয়নি, কারণ সকালবেলা উঠে বেরোতে হবে, ওই জন্য ঘুমটা ঠিক মতো হওয়া দরকার। তারপর এখানে দেখো যে পায়েসটা আমি করেছিলাম সেটা মামনিকে একটু খাইয়ে দিচ্ছিলাম। তো জানি না কেমন হয়েছে, কিন্তু বাড়ির সবাই খেয়ে বলেছে যে ভালো হয়েছে। এটাই সব থেকে বড় পাওয়া, জানো তো, অনেক কষ্ট করে কিছু করার পর সবাই যদি ভালো বলে না, তার থেকে আর আনন্দের কিছু আর থাকে না। তো এখানে মামনিও সবাইকে আর কি খাইয়ে দিচ্ছিল। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই কী গিফট আমরা করেছি মামনিকে। যে ভাইরাল পলাগুলো উঠেছে ওইগুলোই আমি আর কি মামনির জন্য এনেছিলাম।
2,000 years later.
So বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার, তো আজকে হচ্ছে মামনির বার্থডে। আর আগে তো তোমাদের দেখিয়ে দিয়েছি কাল রাত্রের 12টার পরে আর কি মামনিকে সারপ্রাইজ দিয়েছিলাম আমরা। তো আজকে চলো বার্থডে সেরকম কোনো কিছুই আর কি হচ্ছে না, জাস্ট একটু নিজেরা নিজেরা আর কি খাওয়া দাওয়া, এটাই আর কি। তো চলো আজকে কি রান্না হয়েছে রাত্রের মেনু চলো দেখে আসি। আর এদিকে ভাইয়া আনছে কেক, একটু পরে কাটা হবে। তো আমার প্রচুর খিদে পেয়েছে, তো আমি এখন খেয়ে নেব। তো ততক্ষণে ভাইয়া কেক নিয়ে চলে আসবে, তারপর কেকটা কাটিং হবে। আর চলো তোমাদের রান্নাঘরে গিয়ে দেখিয়ে দিই যে কি মেনু হয়েছে আজকে। আর এদিকে ওই যে দেখো ঠাম্মা খাচ্ছে। তোমার মায়ের জন্মদিন আজকে। আজকে 8:30 বেজে গেছে, এখনও অবধি কেক আনতে পারলে না।
আরে কেক আসছে, কেক রাস্তায় আছে, আসছে, এখনই আসবে।
রাস্তায় পা, কেকের পা আছে, হেঁটে হেঁটে আসছে। হুম হুম তো এদিকে ঠাম্মা খাচ্ছে। কেমন হয়েছে রান্না? হুম, তাই।
ভালো হয়েছে, ভালো।
এই যে লুচি বানানো আর কি হয়ে গেছে, সবেই রান্না শেষ হলো। রান্না মানে হচ্ছিল, তার ভিতরেই আর কি ঠাম্মাকে খেতে দিয়ে দিল, আর আমার বরও খেয়ে নিল। তো এই যে লুচি আর মাংস হয়েছে। একটা কথা বলি, এটা আমার মাংস। আমাদের বাড়িতে মাংস আসলে দুটো গামলায় হয়, কারণ আমি একটু স্পাইসি মানে ঝাল এরকম খেতে পছন্দ করি, ওই জন্য মামুনি আমার জন্য আলাদা করে আর কি রান্না করে, এই যে এরকম করে কষিয়ে। আর এই যে বাড়ির সবার জন্য, দুজনে খাওয়া হয়ে গেছে আর দুজন আছে, বাবা তো বাড়িতে নেই, ডিউটিতে চলে গেছে সকালবেলা।
সেই জন্য এটাই আজকে।
রাত্রে আর কি হালকা পাতলা মেনু হলো। তো চলো খেয়ে নিই, তারপর কেক আনলে কাটিং হবে, তখন আবার দেখা হচ্ছে। তোমরাও খাও, তোমরা সব খেয়ে নাও।
হুম, হ্যাঁ।
এখানে দেখো কেকটা এনে রেডি করা হয়েছে, আর মামুনি একটু শাড়িটা আর কি চেঞ্জ করে তারপর এসছে। তো এই যে দেখো ফাইনাল লুক। তো এটা হচ্ছে আমাদের সবার মা আর কি বার্থডে গার্ল আমাদের। তো এখানে দেখো একটু ফ্যামিলি বলতে কি, ভাইয়া বললো যে তুমি আর দাদা গিয়ে বসো একটু ছবি তুলি। তারপর ঠাম্মা এসে মা ভাইয়াকে ডাকছিল যে তুইও আয়, ছবি সবাই মিলে একসঙ্গে বসে তুলি আর কি। ছোপাতে তো ধরছিল না চারজন সব, আমিও যেই রকম মামুনিও সেই রকম, ঠাম্মা আর আমার বর একটু আমাদের থেকে একটু রোগা, তো ধরছিল না চাপাচাপি করে, তাও একটু বসেছি। আর এদিকে ভাইয়া আর কি যে ইটা এনেছিল কি বলে ওইটাকে, ওটা তো ধরছিল না, কারণ বারুদটা অনেকটা নিচে ছিল, ওই জন্য একটু অসুবিধা হচ্ছিলো ফার্স্টে, তারপর ঠিক হয়ে গেছে। তো দেখো,
তুমি রেডি তো?
একা মানুষ, আমি আমার প্ল্যান রেডি।
যেভাবে হোক আমার দেখা, মিশন কমপ্লিট করো।
দাও, দাও সবাই রে,
কি হচ্ছে এত দূর এসে আমার আমার আবার কেন বাঁচতে ইচ্ছে করছে?
বুড়িতে দাও, অল্প একটু দাও।
ডাইভার আর রিদানকে দেখে কেন বারবার মনে হচ্ছে যে এরকম একটা জীবন তো আমারও হতে পারতো।
নাক জ্বলে গেল।
রিদানের জীবনে ডাইভারদের জায়গায় আমিও থাকতে পারতাম। কেন কেন থাকতে পারবো না?
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। পুরো ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, অবশ্যই আমার চ্যানেলটা চোখ রাখো।